শির মাটিতে স্পর্শ করে চক্ষু ঈষৎ উন্মীলিত করে সোজাভাবে প্রণাম নিবেদন করা কর্তব্য। প্রণামের ভাব দ্বারা যে দুই জানু, দুই বাহু, পাঁচ অঙ্গ দ্বারা প্রণামকে পঞ্চাঙ্গ প্রণাম বলা হয়। সাষ্টাঙ্গ প্রণাম।
মাতা প্রণাম। স্বর্গ পিতা ধর্ম।
ও সবাই পিতা স্বর্গ পিতা ধর্ম।
পিতা হি পরমতপ।
পিতা স্বর্গ পিতা ধর্ম গো।
পিতা তপ।
পিতা হি পরম তপ। পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতা হি পরম তপ। সর্বদেবতা পিতা চরণ নম। এইবার সবাই প্রণাম করো। মাথা নইছে না গেলে গা। গুড। এবার মাতা মন্ত্র। সতী
দেবী প্রিয় রমণী শ্রেষ্ঠা।
দেবী ভো রমণী শ্রেষ্ঠা সর্বদুঃখ হর মাতৃচরণ নম। প্রণাম করো। এবার তারা প্রণাম করলো, আপনারা কি করলেন? আশীর্বাদটা দিবেন। এই আঙুলটি জোড়া লাগাইয়া জ্ঞান হোক। হ্যাঁ, আপনারা খালি হাতে দিবেন তো, জ্ঞান হোক এইভাবেই দিবেন। খালি হাতে এমনি দিয়েন না। এটা থেকে ইলেকট্রিক যেটা বাইরে।